আমেরিকার মতো একটি শক্তিশালী রাষ্ট্রের সবচেয়ে উন্নত শহরগুলোর একটি গত দশ দিন যাবৎ ভয়ঙ্কর ভয়াবহ আগুনের দাবানলে চলছে এবং পৃথিবীর সকল উন্নত প্রযুক্তি যা ফায়ার সার্ভিসের জগতে থাকা সম্ভব তার সবকিছু ব্যবহার করার পরেও সেটিকে কন্ট্রোল করা যাচ্ছে না আল্লাহ আল্লাহানা পবিত্র কোরআন এ অতীতে বহু জাতির ক্ষেত্রে আজাবের কথা গজবের কথা উল্লেখ করেছেন তাদের আজাব এবং গজবের ধরনের বিষয় পবিত্র কোরআনে আলোকপাত করেছেন আমি শুধু পবিত্র কোরআনে আজাব এবং গজব সংক্রান্ত যে আয়াতগুলো আল্লাহ আল্লাহান তালা নিয়ে এসেছেন তার দেটি আয়াত আপনাদের সামনে তুলে ধরে যা শুধু অনুবাদ করব এবং আমার বক্তব্যের দিকে চলে যাবো ইনশাআল্লাহ مهن الله سبحانه وتعالى ولد وكأي من قرية عتت عن أمر ربها إركم قط شهور قط غرام قط إلى كباشي الله رانو قط تشكر ورسوله الله الرسول رانو قط تشكر فحاسبناها حسابا شديدا وعذبناها عذابا نقرا তাদেরকে আমি ভয়ঙ্কর শাস্তি ও কঠোর পাকড়াও করেছি তাদের যে এটি শাস্তি এটি রেজাল্ট তারা হয়ে গেছে আরকি এরকম কত শহর কত এলাকা কত গ্রাম যে আমি আল্লাহ ধ্বংস করে দিয়েছি তাহা যাদের উন্নত লাইফ স্টাইল তাদেরকে অহংকারী করে তুলেছে জীবন জীবনযাপনের স্টাইল জীবন জীবনযাপনের ধরন সভ্যতা যাদের উন্নত সভ্যতা উন্নত লাইফ স্টাইল তাদেরকে অহংকারী করে তুলেছে তাদেরকে এমন ভাবে ধ্বংস করেছি ফাতিলকা মাসা হুম লাম ইল্লা তাদের যে থাকার জায়গাগুলো উন্নত বসবাসের জায়গাগুলো ভিআইপি প্লেসগুলো যেমন ঢাকার মধ্যে যদি আমরা ধরি গুলশান বনানি ধানমন্ডি উত্তরা ঠিক আমেরিকার মধ্যে যদি আমরা ধরি লস অ্যাঞ্জেলস পৃথিবীর মধ্যে যদি ধরি দুবাই তো আল্লাহ বলতেছেন এরকম উন্নত শহরে এইরকম উন্নত প্রযুক্তির উন্নত লাইফ স্টাইলের বহু শহরকে আমি আল্লাহ পূর্বে ধ্বংস করে দিয়েছি কেমন ভাবে ধ্বংস করেছি জানো ধ্বংস করার পর সেখানে আর বসবাস করার উপযোগী থাকে না মানুষ আর বসবাসই করতে পারে যেখানে গুলশান বনানী উত্তরাতে একটা ফ্ল্যাট কেনার জন্য মানুষ ক্রয় হয়ে পাগল হয়ে থাকে দুবাইয়ে একটা বাড়ি ক্রয়ের জন্য পাগল হয়ে থাকে লস অ্যাঞ্জেলস একটা ফ্ল্যাট এবং বাড়ির জন্য পাগল হয়ে থাকে তো এরকম বহু শহরকে আমি অতীতে এমনভাবে ধ্বংস করেছি যে সমস্ত ভ্যালুয়েবল ভিআইপি প্লেস গুলো আর বসবাসের উপযোগী থাকে না আল্লাহ অতীতে এরকম করেছে আমি কত শহর এভাবে ধ্বংস করেছি যখন ওই শহরবাসী নিশ্চিন্ত মনে ঘুমন্ত ছিল অথবা দুশ্চিন্তা মুক্ত অবস্থায় দুপুরের পর বিশ্রাম নিচ্ছিল আল্লাহ সহান হতারা এগুলোর ধ্বংসের ধরনও আল্লাহসহান হতারা উল্লেখ করেছেন এবং কেন ধ্বংস করেছেন তা উল্লেখ করেছেন ফাখুল্লান আখাদানা বেদাম্বে আমি অতীতে যত শহর অন্দর নগর ধ্বংস করে দিয়েছি তার প্রত্যেকটা ধ্বংস করেছি বাপের কারণ ফাখুল্লা আখাদানা বেদাম্বে প্রত্যেকটাই ধ্বংস করেছি বাপের কারণ ফামিন হুমমান আরসাল্লা আলাই হা কাউকে ধ্বংস করেছি প্রচন্ড ঝড় বাতাসে অমিন হুম্মান আখাদাত হুস্য় হা কাউকে ধ্বংস করেছি বিকট আওয়াজে অমিন হুমমান ফ্যাসাফিহিল আজ কাউকে ধ্বংস করেছি মাটিতে ধসিয়ে দিয়ে অমিন হুমমান আগরাখনা রাতনা কাউকে ধ্বংস করেছি পানিতে ডুবিয়ে ওয়ামা কান আউলাহ লিয়াসনেমাহোম আর এই সমস্ত অগণিত অসংখ্য নগর বন্দর উন্নত শহরকে ধ্বংস করায় আল্লাহ অত্যাচারী নন ওয়ালা কিঙ্কান উনসু তাহুয়াজদিমুন বরং ওই শহরবাসীরাই অত্যাচারী ছিল জন্য দাউস করে দিয়েছে সম্মানিত উপস্থিতি আল্লাহ সুবহানাহু তাআলার আযাব আল্লাহ সুবহানাহু হতালার গজব যে কোনো সময় যে কোনো মুহূর্তে চলে আসতে পারে যেমন আল্লাহ সুবহানাহু তাআলা বলেন এই আযাব এবং গজবের বর্ণনা দিতে কি আল্লাহ সুবহানাহু তাআলা বলেন আফা আমিনা আহলুল ক্বরা আজকের যুগের এই উন্নত বিশ্বে উন্নত প্রযুক্তির যুগে মানুষ কি নিজেকে নিরাপদ মনে করে নিয়েছে আফা আমিনা আহলুল করা ঢাকাবাসী কি তাদেরকে নিরাপদ মনে করে নিয়েছে দুবাইয়ের অধিবাসীরা সিঙ্গাপুরের অধিবাসীরা তাদেরকে কি নিরাপদ মনে করে নিয়েছে ক্যালিফোর্নিয়া নিউ ইয়র্ক ওয়াশিংটন লন্ডনের অধিবাসীরা তাদেরকে কি নিরাপদ মনে করে নিয়েছে আফা আমিন আহলুল কুরা ইয়াতিহুম বাসরা যা আমি আল্লাহর আমার আযাব তাদের উপর আসবে না এমন তো অবস্থায় যে তারা ঘুমন্ত এমন তো অবস্থায় যে তারা দিনের বেলায় খেলতামাশায় মক্ত এ বিষয়ে যে তারা নিরাপদ কিন্তু দুঃখজনক হলো সত্য আজকে কিন্তু আমরা আধুনিক প্রযুক্তির কারণে সকল সুযোগ সুবিধা হাতের মুঠেই থাকার কারণে কখন বৃষ্টি হবে তাও আবহাওয়া অফিস বলে দিচ্ছে কখন ঝড় হবে তাও বলে দিচ্ছে এবং সকল বৃষ্টি থেকে বাঁচার জন্য ঝড় থেকে বাঁচার জন্য আশ্রয় কেন্দ্র আছে কেন্দ্র আছে আগুন লাগলে ফায়ার সার্ভিস আছে এগুলো সকল উন্নত ব্যবস্থাপনা থাকার কারণে আমরা নিশ্চিন্ত হয়ে গেছি যে আর হয়তো আল্লাহর আজাব এবং গজব আসতে পারে না নু সালামের ঘটনা ওই হয়তো হয়ে গেছে শেষ লুত আলাহিসাল্লামের ঘটনা হয়তো হয়ে গেছে শেষ পৃথিবীতে হয়তো আর আল্লাহ আজাব এবং গজব আসবে না ওটি আল্লাহ কোরআনের আয়াতে বলছেন আফআ আমিনা আহলুল কুরা আমি তো আগেই অসংখ্য উন্নত প্রযুক্তির শহরকে ধ্বংস করে দিয়েছি অসংখ্য ভিআইপি শহরকে ধ্বংস করে দিয়েছি যেখান আর বসবাসই উপযোগী রাখেনি তো আজকের যুগের মানুষেরাও যেন নিজেকে নিরাপদ মনে না এবং আজকের যুগের মানুষেরাও যে নিরাপদ নয় এ সম্পর্কে আল্লাহ সুবহানাহু তাআলার আমি বেশি বলবো না শুধু আজ জাতিকে লক্ষ্য করে আজ জাতি আল্লাহ সুবহানাহু তাআলাকে লক্ষ্য করে যে উত্তর দিয়েছে এবং আল্লাহ সুহানা আজ জাতিকে লক্ষ্য করে যে উত্তর দিয়েছেন আর শুনে রাখো আজ সম্প্রদায়ের কথা যারা পৃথিবীতে অহংকার আজ সম্প্রদায় বলতো মানু হে হুদ তুমি আমাদেরকে হুদ আলাই সালাম তুমি আমাদেরকে আজাবের ভয় দেখাও আল্লাহর গজবের ভয় দেখাও মান আশদ্দু মিন্না কুওয়াহ আজকের পৃথিবীতে আমাদের চেয়ে শক্তিশালী কে আছে তুমি আমাদেরকে আযাবের ভয় দেখাও গজবের ভয় দেখাও মান আশদ্দু না কুওয়াহ আমাদের চেয়ে শক্তিশালী আজকের পৃথিবীতে কে আছে আমেরিকা বলতে পারে ইসরায়েল বলতে পারে মান আশদ্দু না কুওয়াহ আজকের পৃথিবীতে আমাদের যে শক্তিশালী কে আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয্যা থেকে খুবরে উত্তর দিচ্ছেন আওয়ালাম ইয়ারাও ان الله الذي خلقهم هو شد منهم قوه اے সম্প্রদায় সামুদ সম্প্রদায় তোমরা শক্তিতে সভ্যতায় প্রযুক্তিতে যত উন্নত যত শক্তিশালী হওয়া কেন তোমাদের এত উন্নত এত শক্তিশালী হওয়ার পরও তোমাদের সৃষ্টিকর্তা আল্লাহ তিনি তোমাদের চেয়েও শক্তিশালী কেন তিনি তোমাদের সৃষ্টি করতেন তাহলে আমেরিকা যত শক্তিশালী হোক না কেন আজকে ঢাকার সকল সিস্টেম যত উন্নত হোক না কেন প্রযুক্তি ব্যবস্থা প্রতিরক্ষা ব্যবস্থা যত উন্নত হোক না কেন শেষ পরিচয় হচ্ছে এত উন্নতির পরও তারা কি আল্লাহ আল্লাহ সৃষ্টি ছিল আর আল্লাহ আল্লাহ তাদের সৃষ্টি করে জন্য আল্লাহ বলছেন যে আমি যেহেতু সৃষ্টিকর্তা যিনি সৃষ্টিকর্তা তুমি চটুই বড় হও তারপর উনি তোমাদের যে শক্তি যে কোনো মুহূর্তে তোমাকে ধ্বংস করে দিতে পারে তোমার সকল প্রযুক্তি অকেজো হয়ে যেতে পারে সকল ব্যবস্থাপনা অকেজো হয়ে যেতে পারে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আ'লিউল নেই কোনো শক্তি নেই কোনো ক্ষমতা আল্লাহর শক্তি ছাড়া আল্লাহর ক্ষমতা ছাড়া সম্মানিত উপস্থিতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমকে ধ্বংস করেছে বন্যার পানি দিয়ে সমগ্র পৃথিবীতে ভয়াবহ বন্যায় ডুবিয়ে হত্যা করেছেন ধ্বংস করে দিয়েছেন যার বর্ণনা তাওরাতে আছে যার বর্ণনা ইঞ্জিলে আছে যার বর্ণনা কোরআনে আছে আল্লাহ লুত আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমকে ধ্বংস করেছেন শহরকে উল্টিয়ে দিয়ে আসমান থেকে আগুনের পাথর বর্ষণ করার মাধ্যমে আল্লাহ সুহান আজ জাতিকে ধ্বংস করেছেন প্রচন্ড ঠান্ডা ঝড় বাতাসে সামুদ জাতিকে ধ্বংস করেছেন বিকট আওয়াজে ওহম যা এমন বিকট আওয়াজ যে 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 অবস্থায় বিকট আওয়াজ শুনে ওই অবস্থায় মারা গেছে কেউ মুখে হাত তুলে খাবার দিচ্ছিল ওইভাবে খাবার খাওয়া অবস্থায় থেকে গেছে বিকট আওয়াজ শুনে আল্লাহ মুলছুল করেন যায় অহং যা ওই অবস্থায় শেষে হয়ে গেছে এবং ওই অবস্থায় থেকে গেছে ফ্রিজের মতো মমে লাশকে যেমন মমি করা হয় সেভাবে কেউ হয়তো খেলছিল দৌড়াচ্ছিলো দৌড়ানো অবস্থায় বিকট আওয়াজ হয়েছে দৌড়ানো অবস্থায় থেকে গেছে অহং যা জেমিনা লায় তা লা যে যে অবস্থায় ছিল ওই অবস্থায় শেষ হয়ে গেছে আর যে ভয়ঙ্কর ঝড় বাতাস আল্লাহ আজ জাতির জন্য প্রেরণ করেছিলেন প্রচন্ড ঠান্ডা বৃহ সর সরে ওই বাতাসের তেজ এত বেশি ছিল যেদিক দিয়ে বাতাস গেছে ওই দিক দিয়ে কেটে গেছে শক্তিশালী প্রকাণ্ড খেজুর গাছ হলে ওই খেজুর গাছ কেটে চলে গেছে আর ফেরাউন কে হতলা পানিতে ডুবিয়েছে আর কারণকে আল্লাহ হাসু হতলা মাটিতে ধসিয়েছে তো একই মূলনীতি একই স্টাইলে আল্লাহ বারবার ধ্বংস করেনি ঠিক যেমন লস অ্যাঞ্জেলেসের যে আগুন এই আগুনের ভিত্তিতে আল্লাহ অতীতে কোনো পওনকে ধ্বংস করে কিন্তু এখন করছে কোরআন প্রমাণ করে যে আল্লাহ এক এক সময় এক এক ভাবে আজাব এবং গজব দিয়ে থাকে আর আজকে পৃথিবীর মানুষ এবং গজবের শুধুমাত্র ফিলিস্তিনের গাজাই যে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার নিরপরাধ অসহায় বাস্তুহীন যাদের কাছে কোনো শক্তি নাই যাদের কাছে কোনো অস্ত্র নাই যাদের কোনো আশ্রয়দাতা নাই এই সমস্ত আশ্রয়হীন এই সমস্ত অস্ত্রবিহীন নিরীহ মানুষকে সারা পৃথিবীর মানুষের সামনে হত্যা করা হয়েছে টিকটক ইউটিউব টুইটার ফেসবুক ইনস্টাগ্রাম সকল সংবাদ মাধ্যম লাইভ টিভি ব্রডকাস্টিং এগুলো সব কিছুর সামনে পৃথিবীর সকল দেশের রাষ্ট্র নেতাদের চোখের সামনে পৃথিবীর সকল মানুষের চোখের সামনে লাইভ হত্যা করা হয়েছে অতএব শুধু লস এঞ্জেলস নয় সারা পৃথিবীও যদি আগুনে চলে যায় তো সারা পৃথিবী আগুনে চলে যাওয়ার হকদার কেননা তারা সামর্থ্য থাকার পরও গাজার মানুষদের বাঁচাতে যায় তারা শক্তি থাকার পরও ইসরায়েলকে থামাতে যায় সম্মানিত উপস্থিতি অথব আজাব এবং এই গজব থেকে আমাদের শিক্ষা নিতে হবে যে কোনো মুহূর্তে আমরা আজাব এবং গজবের শিকার হতে পারি আল্লাহ করানি এগুলো বলেছেন যার সামারি এবং সারমর্ম আমি আপনাদের সামনে তুলে ধরলাম এবার আমার